করছে একটা মহিলা মানুষ, আল্লাহ মায়ের জন্য, আল্লাহ মায়ের জন্য একটা মহিলা মানুষ গলার মালা দিয়ে দিল রে আল্লাহ। আল্লাহ একটা মানুষ উঠাউঠি করে নাই, আল্লাহ মানুষের আত্মীয় স্বজন হসপিটালের মধ্যে আছে, কথা ঠিক কিনা? আল্লাহ সেগুলাও মাফ করিয়ে দাও। আমি গুনাহগার, সভাপতি হুজুরকে নিয়ে দোয়া করব, আলেম উলামাকে নিয়ে দোয়া করবো ইনশাআল্লাহ। বসে থাকেন, আল্লাহ আপনাদের কাছে মাফ করবে। সিমটম দেখা গেছে, বোঝা গেছে, জোরে বলেন না আমিন। আশিকি বিনে কে বুঝিবে, মুমিন বিনে কে বুঝিবে, আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, নিজে আল্লাহ নাম রাখিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, নিজে আল্লাহ নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। আশিকি বিনা মুমিন বিনে কে বুঝিবে, উম্মত বিনে কে বুঝিবে, আশিক বিনে কে বুঝিবে, আমার দয়ার নবীর শান। একটু জিকির আল্লাহু আল্লাহ, জোরে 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 জোরে, আল্লাহু আল্লাহ আল্লাহ, জোরে জোরে জোরে, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। ও দয়ার মাওলা রে, কি নাম লইয়া ডাকব তোমারে, আল্লাহু আল্লাহ, জোরে আল্লাহু আল্লাহ। তাহার নামটি হাইয়ুল কাইয়ুম, তাহার নামটি হাইয়ুল কাইয়ুম, মুমিন লোকে জানে রে, কি নাম লইয়া ডাকব তোমারে, ওহ দয়ার মাওলা রে, কি নাম লইয়া ডাকব তোমারে। একটু জিজ্ঞে লা ইলাহা ইল্লাল্লাহ, লা, জোরে বাবা, বাবা শোনা আমার আব্বা, লা ইলাহা, জোরে। আল্লাহ মহিলা মানুষের মালাটা কবুল করিয়া নাও। আল্লাহ শাহনাজ বেগম কি দিছে? আল্লাহ তার দাদা মারা গেছে, শাহনাজ বেগম আর একটা মালা দিছে। আল্লাহ আল্লাহ অনেক জায়গায় যায় মালিক, সোনার নাক ফুল পাই গো মা, ও মা কাইও বিয়া দেবী করে নাই। অনেক মা আছে এই জায়গার মধ্যে বসিয়া, মা মা একটা নাকের নাক ফুল যদি আব্বার জন্য, আব্বার জন্য নাকের প্রিয় জিনিস কোন মহিলা দিতে পারে আমি জানি, বড় আদরের জিনিস নাকের নাক ফুল যে কত বড় আদরের জিনিস একমাত্র মহিলা মানুষই জানে, কথা ঠিক কিনা? ও মা শাহনাজ বেগম আর একটা মালা দিয়ে দিল আর একজন বোন শাহনাজ বেগম, আল্লাহ তোমার নবীর বাড়ির জন্য, আল্লাহ এই মাকে খাদিজাতুল কুবরার সঙ্গে জান্নাতি বানাইয়া দিও। চিল্লায় বলেন না আমিন। আল্লাহ আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহ হেড মুদারিস, এই মাদ্রাসার হেড মুদারিস সাহেব রে মাওলা, মুফতি সাহেব রে মাওলা, এই মাদ্রাসার হেড মুদারিস, এই মাদ্রাসার হেড মুদারিস বারোটা মাসে বারো হাজার টাকা দিবে আল্লাহ। আল্লাহ হেড মুদারিস সাহেবকে কবুল করিয়া নাও, জীবনে একটা বার মক্কা মদিনা সফর করাইয়া দাও আল্লাহ। মৃত্যুটা তুমি ইমানের হালতে দিও, মৃত্যুটা তুমি কালেমার হালতে দিও, মৃত্যুটা তুমি হজ্জে বাইতুল্লাহ দিলে আরো খুশি হইয়া যাইতাম, কথা ঠিক কিনা? আল্লাহ হেড মুদারিস সাহেব রে মাওলা কয় টাকাই বানি দরমাহা পায়, ওই দরমাহা থেকে একটা করে হাজার টাকা বারোটা মাসে বারো হাজার টাকা দিয়ে দিল। চিল্লাই বলেন না আমিন। ও আল্লাহ, এই জায়গার মধ্যে যারা আছে আল্লাহ কেউ বেয়াদবি করে নাই, একটা মানুষ উঠাউঠি করে নাই আল্লাহ, কাউরে তুমি ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট দিও না আল্লাহ। বিদেশের জমিনে যদি কোনো সন্তান মারা যায় থাকে আল্লাহ, ওই মা বাবার অন্তরে একটু সবর দাও। অকালে কোনো মা যেন অকালে কবরের মধ্যে সন্তানকে শুয়াইছে, কোন মা যেন রে অকালে স্বামী হারাইছে, স্বামী হারাইছে কি বেদনা মা সারা পৃথিবীর কেউ জানে না। যার স্বামী হারাইছে রে মালিক, তার একটু ব্যবস্থা করিয়া দাও, তার সবরের ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। যার চাকরি বাকরি নাই চাকরির ব্যবস্থা করিয়া দাও আল্লাহ। অনেক আর্মির ভাই সার্কুলার পাইছে, অনেক সন্তান আর্মির চাক আল্লাহ কমের দিকে আসতেছি আল্লাহ। আল্লাহ একটা নাক ফুল পাইয়া গেছি মা, ও মা আমার কোন মা যেন নাকের সোনার নাক ফুল দিছে। আসিয়া খাতুন আল্লাহ ইসলামের জন্য সর্বপ্রথম শহীদ হয়ে গেছে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সোনার নাকে নাক ফুল দিছে। আসিয়া খাতুন রে মাওলা, আসিয়া খাতুন ভালো করে পড়বো, আসিয়া খাতুন সোনার নাকে নাক ফুল দিছে আল্লাহ, আসিয়া খাতুনকে কবুল করিয়া নাও আল্লাহ। রহিমন নেসা, জয়মন নেসা, রহিমা নেসা, যাই হোক আল্লাহ তুমি আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তুমি সকল কিছুর মালিক, সব ভালো জানো আল্লাহ। আল্লাহ রহিমা নেসার দানটা কবুল করো। ও বন্ধুগণ, একটা করে খুঁটি দেওয়ার মতো এই মাদ্রাসার কাম চলবে। আমাকে কুমুডি ভাইজান কইছে হুজুর, এই মাদ্রাসার কুমুডি আমাকে বলছে হুজুর গো, এই মাদ্রাসার কুমুডি বলছে হুজুর গো, এই খুঁটির ব্যবস্থা করিয়া দিবেন। আছেন কোন বান্দা, আছেন কোন মানুষ, নিজের হাতে বাজার করিয়া ওই খুঁটিটা বসাইয়া দিবেন। বারো মাসে হোক, দশ মাসে হোক, পাঁচ মাসে হোক, নিজে সিমেন্ট কিনবেন, নিজে বালু কিনবেন, নিজে রড কিনবেন, কিনিয়া এই জায়গার মধ্যে রড সিমেন্ট বালু কিনে দেনেওয়ালা একজন আল্লাহর বান্দা দাঁড়ায়া যান, একটা খুঁড়ি দেনেওয়ালা, একটা খুঁড়ি দেনেওয়ালা কোন আল্লাহর আশেক আছেন রে বাবা? কোন নবীর প্রেমের পাগল আছেন রে বাবুলা? আছে কি কোন বান্দা?
একটা খুঁড়ি দেনেওয়ালা আল্লাহর আশেক নবীর পাগল, এটা কোনো অসুবিধা নাই রে বাবা। নিজের হাতে মার্কেট করিয়া দিবেন, নিজের হাতে বাজার করিয়া দিবেন, কুমুটিকে সাথে নিয়ে করিয়া দিবেন। এই মাদ্রাসার জন্য একটা খুঁড়ি দেনেওয়ালা সর্বপ্রথম একজন মানুষ দেখতে চাই। আসেন বাবা, একটা খুঁড়ি দেনেওয়ালা। আল্লাহ একজন কোরআন শরীফ দিছে, আল্লাহ দানটা কবুল করিয়া নাও, আল্লাহ তুমি দানটা কবুল করিয়া নাও। আছেন কোন আল্লাহর আশিক নবীর পাগল? আছেন কোন ভাই একটা খুঁড়ি দেনেওয়ালা সর্বপ্রথম মাদ্রাসায়? আছেন কোন বাবা? বয়ান করলে মেলা করতে পারবো শোনা, একটু ফজর জানি না হয় কাজা। হ্যাঁ আমার শোনা, আমার আব্বারা, আমার দাদু ভাইরা বসে থাকো বাবা, টাকা নাই অসুবিধা নাই, আখিরি মোনাজাত নিয়ে যাবা, কেউ বেদবি করবে না আমার সোনার, কেউ বেদবি করবেন না ইনশাআল্লাহ। আছেন খুঁড়ি দেনেওয়ালা? আছেন খুঁড়ি দেনেওয়ালা? এমন আল্লাহর আশিক নবীর পাগল, নবীর বাড়ির জন্য এই বাড়িটা কিয়ামতের দিন আপনার হয়ে সাক্ষী দিবে, দুনিয়ার কিচ্ছু সাক্ষী দিবে না, আপনার প্রাণের স্ত্রী সাক্ষী দিবে না, আপনার মা বাবাও সাক্ষী দিবে না, কেবল সাক্ষী দিবে as-সাদাকাতু তারাদ্দুল বালা। দান সাদাকা খায়রাত গুলো এই মাদ্রাসার জমিনে যারা দিতে পারছে রে বাবা। এ বন্ধু, কোরআনের অসংখ্য দলিল আছে, হাদিসের অসংখ্য দলিল আছে রে বাজান। ও বন্ধু, অন্তরের অন্তর স্থল থেকে যদি নবীর বাড়ির মেহবুব হয়ে যান, নবীর বাড়ির বান্দা হয়ে, নবীর বাড়ির মেহমান হয়ে যান, ও বন্ধুগণ, কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার হাত ধরিয়া ধরিয়া পুলসিরাতের রাস্তা পার করাইয়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। পাখা নাই মরুরিয়া যাইতাম গায়ে, নাই মোর জোরে মদিনা কত দূর, যে জায়গাতে ঘুমাইয়াছেন নূরুন ওয়ালা নূর, যে জায়গাতে ঘুমাইয়াছেন নূরুন ওয়ালা নূর। ও আল্লাহ রাশিক নবীর পাগল আছেন বাবা, একটা খুঁড়ি দেন বলা, একটা খুঁড়ি।
মাদ্রাসা নতুন করে নির্মাণ হওয়ার কথাটা শুনে খলিল ভাইয়ের বন্ধু রেস্টুরেন্টের মালিক, তার বলে দোয়া করতে নতুন রেস্টুরেন্ট করতে দুইটা করে বর্তমান আমিন আহমেদ, আমিন আহমেদ খলিল ভাইয়ের বন্ধু।
নতুন রেস্টুরেন্ট খুলছে খলিল ভাই, খলিল ভাইয়ের বন্ধু, খলিল ভাইয়ের বন্ধু আমিন আহমেদ, আমিন আহমেদ, খলিল ভাইয়ের বন্ধু আমিন আহমেদ নতুন দুইটা রেস্টুরেন্টের মালিক।
বর্তমান রেস্টুরেন্ট
আল্লাহ হাজারো রেস্টুরেন্ট দুনিয়া এবং আখিরাত কামিয়াব ফরমা। চিল্লায় এখন আমিন। আল্লাহ কি দিবে?
বর্তমান দুইটা, বর্তমান দুইটা করে দিব হুজুর থেকে, আর লাগলে পরে আরো দিব।
নারায়ে তাকবীর। হুজাইরে মাওলা দুইটা খুঁটি দান করছে আমিন আহমেদ হুজাইরে মাওলা, হুজাইয়ের জমিনে রেস্টুরেন্টের মালিক রে মাওলা, লাগলে খুঁটি কম পড়লে আরো বলে দিবে, এই মেসেজও জানাইয়া দিছে আল্লাহ। আমিন আহমেদ, আমিন আহমেদ রে মাওলা হুজাইয়ের জমিনের মধ্যে থাকে। আল্লাহ আল্লাহ কোনো বালা মুসিবত দিও না, হালাল রুজি রুটি খাওয়ার তৌফিক দান করিও। জীবনে একটাবার মক্কা মদিনা আমিন আহমেদ রে দিয়া করাইয়া দিও। চিল্লায় বলেন না আমিন। মাওলার ইশকে জলে না রে আল্লাহ মুসাফা করো আমার সোনা, এসো তাড়াতাড়ি। নাম কি? হযরত আলীর মাওলা। মা বাবা আছে? মা বাবা আছে? মা বাবা আছে? আল্লাহ হযরত আলী রে মাওলা, আল্লাহ একটা খুঁটি কত টাকা লাগলো, কোনো হিসাব নিল না, কোনো জিজ্ঞাসা করলো না। আল্লাহ হযরত আলী, আল্লাহ আব্বা কবরের মধ্যে চলে গেছে রে মাওলা। আল্লাহ হযরত আলীর দানটা কবুল করো। আল্লাহ হযরত আলী ভাইজান তোমার নবীর বাড়িতে একটা খুঁটি দিয়ে দিল। আল্লাহ ভাইজানের মনের আশা জায়েজ তামান্না পুরা করিও। আল্লাহ আমার ভাইজানের নেক হায়াত বাড়াইয়া দিও। আল্লাহ হযরত আলী ভাইজানের সাথে, আল্লাহ ওই হুসাই ভাইজানের সাথে, আল্লাহ হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতবাসী করে দিও। চিল্লায় বলেন আমিন। আশিক বিনে কে বুঝিবে, মুমিন বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কয়টা খুঁটি লাগে? ষোলোটা খুঁটি লাগে। তিনটা খুঁটি হয়ে গেছে রে বাবা, আর তেরোটা, চোদ্দটা, পনেরোটা, ষোলোটা, তেরোটা খুঁটি, তেরোটা খুঁটি বাকি আছে রে ভাই। যদি কোন আধা খুঁটি দিমু, আর আধা খুঁটি আর একজন মিলে আসেন ইনশাল্লাহ। এ বন্ধু, কোরআন হাদিসের অসংখ্য হাদিস, অসংখ্য দলিল আছে রে বন্ধু, বয়ান করার সময় নাই রে, লম্বা করবো না। কেমন করে ঘুমাও তুমি, ফজর যেন কাজা না হয়। ও বন্ধু আমাকে সিগন্যাল দিছে, লাহে লাহে নিচের দিকে আসতেছি। ও বন্ধু আছেন কোন বন্ধু ভাইজান খুঁটি দেনে বলা, আল্লাহ কেউ উঠাউঠি করে নাই। আল্লাহ মানুষগুলোকে শান্তি দাও, আল্লাহ শান্তির একটা সাথী ধরে দাও। আল্লাহ কেনা ঋণ আছে ঋণ মুক্তি করো। আল্লাহ ক্ষেতের মধ্যে সফলের খেতে খামারের মধ্যে বরকত নাজিল করিয়ে দাও। আল্লাহ ব্যবসার মধ্যে বরকত নাজিল করিয়ে দাও। আল্লাহ বেমার আজার দিয়ে রক্ষা করো, রক্ষা করো, হেফাজত করো। আছেন কোন তিরিশ জন মানুষ দাঁড়ায় আছেন, হুজুর আমি একটা করে হাজার টাকা নগদ পারি, বাকি পারি, তিরিশ জন মানুষ দাঁড়ান, আমি তিরিশ জন মানুষের ওখান থেকে নাম নিব। আল্লাহ তোমার এই যে এই যে তোমার ভিডিওর মধ্যে এই মুহূর্তে তুমি ক্যামেরা করো, আমার আগের ভাইদেরকেও ক্যামেরা করো। আল্লাহ তোমার ফেরেশতার মাধ্যমে এই মানুষগুলাকে ক্যামেরা করো, এই মানুষগুলার ক্যামেরা ভিডিও কিয়ামতের ময়দানে, মুসিবতের ময়দানে আল্লাহ নাজাতের জরিয়া যেন হয়ে যায়। তিরিশ জন মানুষ দাঁড়ান, ওখানে দাঁড়ায় থাকেন। তিরিশ জন মানুষ চাইছি বাবা, আল্লাহ রাশেক নবীর নবীর পাগল, নবীর পাগল। আসেন বাবা, আসেন দাদু ভাই, নাম কি? কি কাম করেন? ছোট বড় একটা দোকান করে জাবেদ আলী ভাইজান। আল্লাহ তিরিশ জন মানুষ চাইছি, তিরিশ জন মানুষ চাইছি। জাবেদ আলী ভাইজান ছোট্ট দোকান করে রে মালিক, তিরিশ জন মানুষ চাইছি, এক হাজার টাকা দিল। আল্লাহ জাবেদ আলী ভাইজান দানটা কবুল করো। আছেন কোন ভাইজান? এ যুবক আজকে নাই, এক মাসের মধ্যে এক হাজার টাকা দিয়ে শোধ দিবে। যুবক রে ভাই রে, ও ভাই আমার সোনা, পাও ধরে কই আমার দাদু ভাই একটা করে হাজার টাকা দাও আমার সোনা, দাও, কিচ্ছু হবো না আমার দাদু ভাই, কোনো ক্ষতি হবো না, কোনো লস হবো না। আমার আব্বা আমার সোনা, আমার দাদু ভাই পাও ধরে কইতেছি নবীর বাড়ি, আল্লাহ আল্লাহ আরো টাইম দিব না সোনা, তুমি যদি মৃত্যু হয়ে যাও, তুমি খুঁড়ি দেওয়ার নিয়ত করো, খুঁড়ি দেওয়ার নিয়ত করে তুমি যদি তুমি মৃত্যু হয়ে যাও, আল্লাহর কসম করে বলতেছি, এই খড়ির টাকা না দিলেও তুমি জান্নাতি, মৃত্যু হয়ে গেছো যে। জোরে কও সুবহানাল্লাহ। নাম কি? আল্লাহ মোহাম্মদ। আল্লাহ আমার ভাইজান এক হাজার টাকা নগদ দিয়ে গেল, তিরিশ জন মানুষ চাইছি, তিনজন হয়ে গেল। আল্লাহ আমার ভাইজান নাম কি আমার সোনা? আল্লাহ মোহাম্মদ নুরুল ইসলাম। ও ভাই কেউ উঠাউঠি করেন না, আমি মন মনে থেকে খারাপ পাবো রে সোনা, একটা মানুষ উঠাউঠি করেন না, বিয়াদবি করেন না। এই সভা যদি ভাঙ্গে আপনি গুনাহগার হয়ে যাবেন, আল্লাহর কসম করে কইতাছি, একটা মানুষ উঠবেন না। সভাপতি হুজুরকে নিয়ে লাস্টে দোয়া করব, আপনাদেরকে নিয়ে উলামাদেরকে নিয়ে দোয়া করব। টাকা নাই বসিয়া থাকেন, অন্তর খুলে ফজর পর্যন্ত বায়ান শোনাইয়া যাব, পারলে এইখানেই ফজর আদায় করিয়া যাব, অন্তর খুলে বায়ান করবো ইনশাল্লাহ। চান্স পাইছি আজকে ইনশাল্লাহ। আমার ভাইয়ের নাম কি? এক হাজার টাকা দিল। কয়জন হলো এক হাজার টাকা? কয়জন হলো এসব পর্যন্ত? এক হাজার টাকার চারজন হয়ে গেল, পাঁচজন হয়ে গেল। আপনার নাম কি? মগরব আলী। এক পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি। মগরব আলী পাঁচশো টাকা নগদ, পাঁচশো টাকা বাকি। হ্যাঁ, এই মাস পরে পাঁচশো টাকা দিয়ে দেবো। তোমার নাম কি? মগরব আলী এক হাজার টাকা দিল। আল্লাহ আমার ভাইজান নাম কইতে না করছে। আল্লাহ আল্লাহ তুমি সব কিছুর মালিক। আল্লাহ ভাইজান এক হাজার টাকা নগদ দিছে। আল্লাহ মগরব আলী পাঁচশো টাকা কালকে এই মাসের মধ্যে দিব। আল্লাহ আরেক ভাইজান আছে এক হাজার টাকা দেনেওয়ালা, এক হাজার টাকা। এ যুবক অন্তর খুলে দোয়া করে যাবো। এ যুবক আল্লাহর কসম করে বলতেছি, আমি মুসাফির হালতে আছি। আগামীকাল এই তিরিশ জন মানুষের জন্য এক্সট্রা করে দোয়া করব, ওদের জন্য দোয়া করব। যারা একটা টাকা না দিতে পারছেন তারাও বসে থাকেন, তাদের জন্য কলিজা ভরে দোয়া করব। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ যতগুলো মানুষ আছে, আল্লাহ কেরা সুদ খাইছে, কেরা ঘুষ খাইছে, কেরা জিনা করছে, আল্লাহ তুমি দেখিও না। আল্লাহ তোমার রহমতের নজর আজকে এই হেলাজি পিঠাদার পিঠাদির মধ্যে একটুবার নজরটা তাকাইয়া দেখো। আল্লাহ যুবকগুলোকে তুমি ব্যবসার বাণিজ্যের মধ্যে লিপ্ত করিয়া দাও। আল্লাহ ব্যবসার মধ্যে খায়ের বরকত দাও। আল্লাহ ব্যবসার মধ্যে খায়ের বরকত ফরমাইয়া দাও। আমার বাবা বাবা জানাইছে রে মাওলা, আমার ভাই জানাইছে।
গুয়াহাটি থেকে হোটেলের মালিক সালাম পাঁচ হাজার টাকা নগদ দিছে।
আল্লাহ গুয়াহাটি থেকে হোটেলের মালিক নারা তাকবীর, নারা তাকবীর। গুয়াহাটি দিকে রে মাওলা, আল্লাহ গুয়াহাটি দিকে হোটেল আলার মালিক রে মাওলা সালাম আলী, সালাম আলী হোটেলের মালিক সালাম আলী গুয়াহাটি দিকে হোটেলের মালিক সালাম আলী গুয়াহাটি থেকে পাঁচ হাজার টাকা নগদ দিতে। আল্লাহ সালাম আলী দানটা কবুল করিয়া দাও। আপনার নাম কি? আল্লাহ পাঁচশো টাকা কালকে দিয়ে দিবে আহমদ আলী, আহমদ আলী পাঁচশো টাকা নগদ দিছে। আল্লাহ আহমদ আলী দানটা কবুল করিয়া দাও। আপনার নাম কি? আল্লাহ ফজল হক মা বাবা আছে, আল্লাহ মা বাবা আছে। আয় আল্লাহ ফজল হক দুই ব্যাগ সিমেন্ট দিবে রে মাওলা। আল্লাহ ফজল হকের দুই ব্যাগ সিমেন্ট কবুল করিয়া দাও। আল্লাহ খুঁটির মানুষ চারটে না পাঁচটা খুঁটি হইছে। আল্লাহ তোমার নবীর বাড়িটা তোমার কুদরতি হাতের দ্বারাই গঠন করাইয়া দিও। ও দরদের মালিক, তিরিশ জন মানুষ চাইছি বাবা, তিরিশটা হাজার টাকা, এক হাজার করে টাকা চাইছি। আজকে নাই কালকে, কালকে নাই পরশু নাই, এক মাস নাই দুই মাস, এক হাজার টাকা একশো একশো করে টাকা হইলেও দিতে হবে। মাসে মাসে একশো করিয়া দিয়ে শোধ দিবা না।
নতুন চাকরি,
নাম কি?
নতুন চাকরি হচ্ছে আসামুল হক, C I C officer.
আচ্ছা কিসের চাকরি? C I C অফিসারের মাওলা, আল্লাহ সন্তানটারে কবুল করিয়া নিও। আল্লাহ সিআইসি অফিসার, মুসলমানদের মধ্যে doctor, engineer, professor, C I C officer, আল্লাহ যত আইসি অ্যাডভোকেট উকিল যত লাগে আল্লাহ তুমি বানায় দাও। আল্লাহ নাম জানি কি আছিল? নাম জানি কি Asamul হক রে মাওলা, বারো মাসে বারোটা হাজার টাকা তোমার নবীর বাড়ি।
Asamul Haque.